এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, নির্বাচনের পথেই সমাধান, নানামুখী সংকট, রাজনৈতিক দল ও বিশ্লেষকদের অভিমত। এছাড়া রয়েছে দাবি মেনে নিল সরকার, জবি শিক্ষার্থীদের কর্মসূচি প্রত্যাহার। এছাড়া রয়েছে শাহবাগ থানা ঘেরাও, আসামি গ্রেফতারে আলটিমেটাম। রাজধানীতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত দুই। এরপর রয়েছে দৈনিক প্রথম প্রথম আলো, অধিকারের প্রশ্নে সমঝোতা নয়। এছাড়া রয়েছে দাবি মেনে নেওয়ার ঘোষণায় শেষ হলো আন্দোলন। প্রথম আলোর আরেকটি শিরোনাম, আট মাসে একশো বিরানব্বই একর জমি, আটাশ ভবন ও আটত্রিশ ফ্ল্যাট জব্দ। প্রথম আলোর আরেকটি শিরোনাম, বিজয়নগরে বিজিবি ও স্থানীয়দের তৎপরতায় পিছু হটল বিএসএফ। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনাম, ন্যূনতম করের চাপ বাড়ছে, আসছে বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ। এছাড়া রয়েছে ডিজিটাল রূপান্তরের ক্ষেত্রে নারী পুরুষের সমান সুযোগ নিশ্চিতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ, প্রধান উপদেষ্টার বক্তব্য। এছাড়া রয়েছে ভাঙছে একান্নবর্তী পরিবার, শিথিল হচ্ছে বন্ধন, সোনারাঙা মধুময় দিন এখন কেবলই স্মৃতি। ইত্তেফাকের আরেকটি শিরোনাম, ন্যায়ভিত্তিক দেশ গড়ার সংগ্রামে হাল না ছাড়ার অঙ্গীকার, তিন দফা দাবিতে নারীর ডাকে মৈত্রী যাত্রা। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, রাষ্ট্র সংস্কারে সমঝোতার পথ সন্ধান, পুঁজিবাজার রসাতলে বিনিয়োগ তলানিতে। এছাড়া রয়েছে ঢাবি ছাত্র সাম্য হত্যা, সব আসামি গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ, শাহবাগ থানা ঘেরাও। এছাড়া রয়েছে গণ অনশন শুরুর পর জবির দাবিগুলো মেনে নিল সরকার। কালের কণ্ঠে রয়েছে মালয়েশিয়ার শ্রমবাজার খুলছে, বাড়ছে বাংলাদেশিদের সুযোগ। এরপর দৈনিক সমকাল, সব দাবি পূরণের ঘোষণা, সরে গেলেন শিক্ষার্থীরা। এছাড়া রয়েছে বিএনপির সঙ্গে দূরত্ব কমছে না জামায়াতের। সমকালের আরেকটি শিরোনাম, শাহবাগ থানা ঘেরাও সহপাঠী শিক্ষার্থীদের। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনাম, রাজধানীতে ময়লা মাফিয়া বেপরোয়া। এছাড়া রয়েছে দাবি মেনে নেওয়ার আশ্বাসে আন্দোলন প্রত্যাহার জবি শিক্ষার্থীদের। আমার দেশে আরও রয়েছে বিজয়নগর সীমান্তে পুশিনের চেষ্টা রুখে দিল বিজিবি জনতা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো।